নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের বন্ধু দীপান্বিতা রায় চৌধুরী আবার উপস্থিত হয়েছি online Aghori dot com present একান্ত আলাপ অনুষ্ঠানের মাধ্যমে, যেখানে আপনাদের সমস্যা এবং তার সমাধানের চেষ্টা করে আমাদের কাজ। আজকে আমরা আমাদের ছাব্বিশতম এপিসোড শুট করছি। আজকে যে সমস্যা নিয়ে কথা বলবো সেটি শুধু একটা মানুষের সমস্যা না বা কিছু মানুষের সমস্যা না, হয়তো প্রতিটি ঘরেই এই সমস্যা চলছে। আমরা সবসময় সব থেকে সব থেকে বেশি ভ্যালু দিই আমাদের সম্পর্ককে। সে যে কোনো সম্পর্ক হতে পারে, বাবা মার সম্পর্ক হতে পারে, প্রেমিক প্রেমিকার সম্পর্ক হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্ক হতে পারে বা সন্তানের সম্পর্ক হতে পারে। এই চারটি সম্পর্ক কিন্তু আমরা কোনো দিন চাই না যে আমাদের থেকে দূরে যাক বা ভেঙে যাক, কোনো কারণে সরে যাক, কিন্তু সেটা সবসময় ধরে রাখা সম্ভব হয় না। যখন সেটা ভেঙে যায়, যদি কোনো সময় কারো দশ বছর পনেরো বছরের ভালোবাসা হট করে ছোট্ট কারণে যখন ভেঙে যায়, তখন আমরা এতটাই ভেঙে পড়ি আমরা ভেবে উঠতে পারি না যে হলো কিসের জন্য। স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালোবাসা, খুব ভালোবাসা, হঠাৎ ছ মাসের মধ্যে এমন কিছু হলো যে দুজন দুজনকে দেখতেই পারছে না, এরকম সমস্যাও হয়। কিন্তু সেগুলোর সময় আমরা কোনো মতে চাই না, কোনো মূল্যেই চাই না যে সম্পর্কটা ভেঙে যাক। আমরা সবসময় চাই সম্পর্কটা টিকে থাকুক, ধরে রাখার জন্য কাকুতি মিনতি যা যতটা পারি আমরা করি, ভগবানের দৌড়ে বারবার যাই যেন আমাদের সম্পর্কটা টিকে যায়। তো আজকে এই ব্যাপার নিয়ে আলোচনা করব যে আসলে এগুলো হচ্ছে কিসের জন্য। প্রতিটা মানুষের কি কোনো না কোনো, মানে প্রতিটা মানুষেরই হয়, এমন কোনো মানুষ নেই যে বলতে পারবে না যে সে জীবনে এই সম্পর্কটা হারায়নি বা এই সম্পর্কটা হারাতে বসেছে। তো যাতে নেক্সট যাদের যারা আছে তাদের এই সমস্যা না হয়, যাতে তাদের এই যন্ত্রণা ভোগ না করতে হয়, কারণ যাদের এই যন্ত্রণা হচ্ছে তারাই বুঝছে যে যন্ত্রণার পরিমাণটা কতটা, মূল্যায়ন করা যায় না এটাকে। তো এই ব্যাপার নিয়ে আলোচনা করার জন্য রীতিমতন আবার আমরা আমাদের স্যারকে আবার আমরা আমাদের অনুষ্ঠানে রেখেছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন জ্যোতিষ এবং তন্ত্র বিশেষজ্ঞ ভক্তিবিজ্ঞ ডক্টর অভয় বালা। নমস্কার, স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে আপনাকে।
নমস্কার।
আজকে যে সমস্যাটা সেটা একজনের সমস্যা না, প্রতিটি ঘরের সমস্যা, প্রতিটি ফ্যামিলির সমস্যা। সবাই কিছু না কিছু সম্পর্ককে আঁকড়ে নিজের জীবনটাকে চালিয়ে নিতে যেতে চায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অনেক দূর এগিয়ে যাওয়ার পরে সেটা ছোট কারণে হোক বড় কারণে হোক ভেঙে যায়। যে চলে যাচ্ছে তার তো কিছুই মনে হচ্ছে না, কিন্তু যার কাছ থেকে যাচ্ছে তার তো জীবনের শেষের পর্যায়ে চলে আসে। তা এগুলো হওয়াই কিসের জন্য যদি একটু বিস্তারিত বলতেন।
জ্যোতিষের দাম্পত্য জীবনের যে সমস্যার কারণ সেটা হচ্ছে শুক্র গ্রহ যদি কোনোভাবে অন্য কোনো খারাপ গ্রহের সঙ্গে মিশে থাকে, তাহলে সেক্ষেত্রে তার সেই জাতক জাতিকার জীবনে দাম্পত্য জীবনে বা তার প্রেম জীবনে এরকম একটা সমস্যা আসতে পারে। অথবা তার যদি বৃহস্পতির সঙ্গে এরকম কোনো খারাপ গ্রহের রিলেশন থাকে তাহলে আসতে পারে। অথবা তার সপ্তম স্থানে যদি খারাপ গ্রহ থাকে তাহলে এই রকমের অবস্থা হতে পারে। এমনকি তার যদি কালসর্পযোগ থাকে এবং সে যদি মাঙ্গলিক থাকে, তার মঙ্গল নিঃস্ব থাকে, শুক্র নিঃস্ব থাকে, শনি কিংবা রবি খুব বাজেভাবে থাকে, সেক্ষেত্রে হলেও তার এই দাম্পত্য জীবন বা প্রেম জীবন বিঘ্নিত, বিলম্বিত বা প্রতারিত তার জীবনে আসতে পারে।
সত্যি বলতে অনেকটা অবাক হলাম যে অনেকগুলো কারণের জন্য, সেই জন্যই প্রতিটা মানুষ হয়তো এর দ্বারা প্রভাবিত। কেন বৃহস্পতির সমস্যা থাকলে আসবে, মঙ্গলের সমস্যা থাকলে আসবে, শনির সমস্যা থাকলে আসবে, শুক্রের সমস্যা থাকলে আসবে।
হ্যাঁ, যদি হুম হুম এগুলো একসঙ্গেই কিন্তু ব্যাপার হচ্ছে এগুলো একসঙ্গেই কারো থাকে না, এগুলোর ভিতরে কোনো কোনো একটা থাকলে সেই ক্ষেত্রে তার সেই থ্রেটিং অর্থাৎ তার সেই সমস্যা আসতে পারে। এবার যদি যে সমস্ত জাতক জাতিকা আছেন বা যারা এখনও সমস্যায় পড়েননি, তারা দেখুন তাদের হরস্কোপের অবস্থা কি। সেই হরস্কোপে যদি কালসর্পযোগ থাকে, মঙ্গল নিচস্থ থাকে, বা আপনি মাঙ্গলিক থাকেন, বা আপনার শুক্র, কেতু, রাহু বা অন্য কোনো গ্রহের দ্বারা, পাপ গ্রহের দ্বারা দুষ্ট থাকে, বা আপনার বৃহস্পতি এমন অবস্থায় থাকে, তো সেক্ষেত্রে আপনার এরকম সম্ভাবনা, বা আপনার সপ্তম হাউজে যদি, সপ্তম ঘরে সেভেন্থ হাউজে যদি এরকম অবস্থা থাকে, তাহলে কিন্তু আপনার এমন প্রিয়তমাকে হারানো, প্রিয়তমকে হারানো, স্বামীকে হারানো, স্ত্রীকে হারানো, বা আপনার সঙ্গে বিবাহের কথা হয়েছে বাগদত্ত, বাগদত্তাকে হারানো, কমিটমেন্ট ব্রেক হয়ে যাওয়া, এগুলো কিন্তু হবে।
হ্যাঁ, এরকম অনেক সময় হয় যে কমিটমেন্ট দিয়েছে আমি তোমাকেই বিয়ে করব, তুমি আমার জন্য ওয়েট করো, সে তার জন্য ওয়েট করে গেল, কিন্তু সে লাস্টে তার কমিটমেন্ট ভুলেই গেল।
বিয়ে করলো না, এগুলো কিন্তু হরস্কোপ ওই রকমের সমস্যাগুলো থাকলে আপনার এরকমের অবস্থা আসতে পারে। এবং আপনি যদি আগের থেকে এটা জেনে থাকেন আপনার এগুলো আছে, তাহলে আপনি সেগুলোর প্রতিকার করবেন। আপনি
এমনি আমার যেটা মনে হচ্ছে প্রতিটা মানুষের এই সময়, কারণ এতগুলো সমস্যার জন্য যদি প্রিয়জন হারানো বা স্বামী স্ত্রীর ব্রেকআপ, এটা যদি এতগুলো ওপর নির্ভর করে, তাহলে তার মধ্যে একটা না একটা তো একজনের হরস্কোপে থাকবেই।
হ্যাঁ থাকবে, হ্যাঁ নিশ্চয়ই।
তার জন্য তার মানে প্রতিটা ফ্যামিলিতে প্রতিটা মানুষের মধ্যে এই জিনিসটা দেখা যেতে পারে।
যে কোনো মানুষের জীবনে সম্পর্ক যে কোনো সময় একটা চ্যালেঞ্জিং হয়।
দু কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয় না, কিন্তু আমার মনে হয় নাইনটি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে এটা দেখা যাবে। কেন এতগুলো সমস্যার মধ্যে একটা না একটা তো একজনের থাকবেই,
হুম, হরস্কোপ দেখলে সেটা বোঝা যাবে। আর মানুষের জীবনে এই সম্পর্ক, যে কোনো মানুষের জীবনেই সম্পর্ক একটা চ্যালেঞ্জিং অবস্থায় থাকে, যে কোনো মানুষের।
সে যে কোনো একটা সম্পর্ক বা অনেক সময় দু তিনটে সম্পর্ক চ্যালেঞ্জিং জীবনে থাকে।
এবার সবারই, সব মানুষের সম্পর্ক যে বিচ্ছেদ হয়ে যায় তা নয়, বলতে চ্যালেঞ্জিং হতে পারে।
না না,
যে কোনো মুহূর্তে সম্পর্ক দেখা গেল খুব কঠিন অবস্থা হতে পারে। তো সেটা যদি আপনি হরস্কোপটা আগের থেকে কাউকে দেখান, তবে তিনি আপনাকে একটা ধারণা দিতে পারবে এই সময় কবে আসতে পারে, কোন সময় আসতে পারে, সেটা আপনি আগের থেকে প্রতিকার করে নিলেন। প্রতিকারটা আপনি করবেন সমস্যা ঘটার আগে।
আর ইতিমধ্যে যারা এরকমের সমস্যায় পড়ে গেছেন যে আপনার প্রেমিকা আপনার সঙ্গে তিন থেকে চার বছরের সম্পর্কিত আছে, বিয়ের কথা আছে, আপনি সময় নিয়েছেন যে এক বছর পর আপনি গৃহ, আপনার গাড়ি বাড়ি হবে, আপনি তাকে আশ্রয় দিয়েছেন, এক বছর পর আপনি তাকে বিয়ে করতে যাচ্ছেন, এদিকে হঠাৎ সে অন্য কোনো ছেলেকে পছন্দ করে বিয়ে করে ফেললো, বা তার মা বাবাই তাকে বিয়ে দিয়ে দিল, আপনি বঞ্চিত হলেন বা আপনি প্রতারিত হলেন।
বা স্ত্রী,
এগুলো আপনার হরস্কোপের ইঙ্গিত। এ একটাভাবে আপনি প্রতারিত হচ্ছেন, অন্য দিক থেকে আপনি একজনের সঙ্গে বহুদিন ধরে সম্পর্কিত আছেন, সাত বছরের সম্পর্ক, তারও বেশি অনেকের থাকে, কিন্তু কিন্তু হঠাৎ আপনি একটা চাকরি করছেন, কিন্তু হঠাৎ আপনার সামনে থেকে একজন সরকারি চাকরি করে বলে সে আপনাকে বিট্রে করে, আপনাকে এড়িয়ে গিয়ে স্কিপ করে তাকে বিয়ে করে ফেললো, এখানে আপনি প্রতারিত হতে পারেন।
হ্যাঁ দশ বছর বারো বছরের সম্পর্ক অনেকের থাকে যে ভেঙে যায়।
আপনার হরস্কোপে কালসর্পযোগ বা লগ্নে সমস্যা, সপ্তমে সমস্যা থাকলে এগুলো আপনার আসতে পারে।
অনেক সময় ছেলে মেয়ের ক্ষেত্রেও দেখা যায় যে মা বাবা তো থাকে যে মা বাবা অনেক কষ্ট করে ছেলে মেয়েকে বড় করেন, তারপরে এক সময় দেখা যায় যে এমন একটা সিচুয়েশন আসে যে মা বাবা চায় যে ছেলে তাদের কথা মতন থাকুক, বা তারা হয়তো মা বাবা ঠিকই বলছে যে বাচ্চার মা বাবা সবসময় বাচ্চার ভালোই চায়, হয়তো ঠিকই বলছে, কিন্তু ছেলে কোনো মতে মানতে রাজি না।
হুম
এমন সময় হয়ে যায় যে তারা মুখের উপরই বলে দেয় যে আমি আমি আপনাদেরকে সাথে থাকতে পারছি না, আমি আপনাদেরকে ছাড়তে চাই। তখন মা বাবারও তো সেই সিচুয়েশনগুলো ফেস করতে হয়, মা বাবার ক্ষেত্রেও তো এটা সমস্যাজনক।
এবার এটা এবার দেখা গেল যে আপনার প্রেম জীবন সফল, তিন বছর সাত বছরের প্রেম করে আপনি বিয়ে করেছেন, ঠিক আছে, কিন্তু বিয়ের পরে আপনার স্ত্রী যাকে আপনি পেয়েছেন, দেখা গেল তিনি আপনার মা বাবার সঙ্গে অ্যাডজাস্ট করতে পারছেন না, তিনি আপনার সংসারে আপনার জীবনে এমন অশান্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে যে তিনি হয়তো আপনার মা বাবার কারণে বা কোনো বিশেষ কোনো কারণে ডিভোর্সে বসেছে, মানে দাম্পত্য জীবনটা অশান্তিময় হচ্ছে। তো এই যে দাম্পত্য জীবন অশান্তিময় বা ডিভোর্সের মতো অবস্থা বা ভেঙে যাওয়ার মতো অবস্থাও কিন্তু সপ্তম স্থানে রাহু কেতুর ইঙ্গিত বা সপ্তম স্থানে কেতু শনি থাকলে, রাহু থাকলে কিন্তু এমন একটা চ্যালেঞ্জিং অবস্থা চলে আসে। তো যাদের হরস্কোপে এরকমের থাকবে তারা আগের থেকে সতর্ক হবেন, ব্যবস্থা নেবেন, বা যারা ইতিমধ্যে এরকম অবস্থায় আছেন তারাও অনেক ব্যবস্থা নিতে পারেন, সমস্যা থেকে আপনি বের হতে পারবেন। সেরকমের ব্যবস্থা আমাদের তন্ত্রে তো আছে যে আপনাকে এই ক্ষেত্রে হেল্প করতে পারে। অর্থাৎ যদি আপনি আপনার স্ত্রী যাই যাই করে বা আপনার প্রেমিকা আপনার থেকে থাকতে চায় না বা বিয়ে কথা বলেছিল কিন্তু এখন এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, এই রকমের যাবতীয় যে ক্ষেত্র এত সময় বলা হলো, এ সব ক্ষেত্রেই ভারতীয় তন্ত্রে যে সমাধানটা আপনি পাবেন সেটা কিন্তু হচ্ছে একটা স্টেপ, সেটা হচ্ছে তাকে বশ্যতা স্বীকার করানো। তাকে বশ্যতা স্বীকার করাতে গেলে তখন তাকে একটা বিশেষ প্রজেক্ট, একটা সেকশন, সেটা হচ্ছে bashikaran, তাকে আপনার করতে হবে। এই ছাড়া আর কোনো কিন্তু পথ নেই। আপনি তাকে ও সময় আপনার
মানে সব ক্ষেত্রে কি আমরা bashikaran করতে পারি?
এক্ষেত্রে এই ক্ষেত্রে আমি বলছি যে ক্ষেত্রে সমাধান, প্রতিকার তো আপনি করলেন, আপনার সমস্যা তখন আর হলো না।
হুম
আপনি হরস্কোপ দেখে আপনি যা তা দেখে নিচ্ছেন, আপনার যে যে পাথর লাগবে আপনি নিলেন না হয় পাথর বা কোনো ব্যবস্থা থেকে করলেন, আপনার সমস্যা হলো না।
হুম হুম হুম
যাদের সমস্যা হয়ে গেছে যাদের স্ত্রী বা প্রেমিকা বা প্রেমিক যাই যাই করছে তাদের তার কোনো সমাধান নেই, তাদের তাকে আটকাতে হবে, তাকে ধরে রাখার জন্য বশীকরণই একমাত্র পলিসি হয়, অন্য কোনো পলিসি এখানে হয় না।
হ্যাঁ, না না না, মানে স্যার এটাই বলছেন যে যাদের সমস্যা তারা দেখছেন যে এখন আমরা আপনি প্রেমে নেই বা আপনি বিয়ের কথা ভাবছেন না, কিন্তু আপনার এরকম সমস্যা আছে, সেক্ষেত্রে আপনি পাথর নিতে পারেন বা ভালো জ্যোতিষীর কাছ থেকে পরামর্শ করে কিছু একটা নিলেন সেই সময় যে ইন ফিউচার যেন না হয়। কিন্তু যদি আপনি এরকম ট্র্যাকে পড়ে গেছেন যে আপনার এরকম সমস্যা চলছে, মানে রানিং চলছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বড় কোনো পদক্ষেপ নিতে হবে, bashikaran টাইপসের কিছু করতে হবে।
সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার সেক্ষেত্রে আপনি আপনার হরস্কোপ স্টাডি করে কোনো লাভ নেই।
স্যার সেটাই বলছেন।
সে সময় কিন্তু আপনি এটা দেখতে যাবেন না যে আপনার কোন গ্রহের দশা, কোন মহাদশা, সেই গ্রহের কি পাথর, সেগুলো কিন্তু নিয়ে কোনো কিন্তু কোনো লাভ নেই, সেটা কিন্তু করবেন না।
কেন? হ্যাঁ, একটা গ্রহের কাজ হতে কিন্তু মিনিমাম ছ মাস এক বছর লাগবেই আস্তে আস্তে কাজ হতে, দেখতে দেখতে তিন চার বছর লেগে যায় একটা পাথরের কাজ ভালোভাবে দেখতে, সেটা কিন্তু
পাথরের প্রতিকার, আবারও আপনি আপনারা মনে রাখুন, পাথর হচ্ছে প্রতিকার, রেমেডি। সমস্যা হয়নি, সমস্যা না হওয়ার জন্য ব্যবস্থা হচ্ছে পাথর বা প্রতিকার। আর আপনি সমস্যায় পড়ে গিয়েছেন, আপনি তখন কিন্তু পাথরের কথা কখনোই ভাববেন না।
এখনো হয়নি যেটা।
আপনার তখন ভাবতে হবে কোনো সরাসরি কোনো শক্তি, ফোর্স, ডাইরেক্ট ফোর্স আপনাকে অ্যাপ্লাই করতে হবে, যে ফোর্সগুলো রিজার্ভ থাকে, যে ফোর্সগুলো ইনস্ট্রাকশন থাকে, যেগুলো তন্ত্রে থাকে।
হ্যাঁ, ধরে রাখার জন্য
তো তন্ত্রের ভিতরে যখন আমরা এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে এর কি সমাধান, সমাধান একমাত্র bashikaran। বশীকরণের বিভিন্ন মা পর্যায় আছে, বিভিন্ন র্যাঙ্ক আছে, বিভিন্ন রেঞ্জ আছে, সেগুলো সে সময় বিচার করে দেওয়া হবে। তবে
যে কার সমস্যা কতটা ডিপ বা কতটা ভাইটাল, তার উপরে বলা হবে যে আপনাকে কি bashikaran করা উচিত।
হ্যাঁ, সেটা তো বিচার করে দেওয়া হবে। এবার এই ক্ষেত্রে bashikaran, হ্যাঁ এই ক্ষেত্রে বশীকরণের সব থেকে জনপ্রিয় মাধ্যম হচ্ছে মোহিনী bashikaran কবজ।
স্যার হয়তো সেটাই বলছে। এটাই কি সব থেকে উন্নত মানের
সব থেকে উন্নত মানের এই কারণে, কারণ এই কবজটা ট্রান্সফার করা যায়, এদিক ওদিক ডেলিভারি করা যায়, দেওয়া যায়, পাঠানো যায়, কিন্তু অন্যান্য জিনিসগুলো সেগুলো সচরাচর করা যায় না। তো সেক্ষেত্রে তো আমাদের bashikaran কবজই সব থেকে পপুলার হয়েছে এই জন্য। অন্যান্য ক্ষেত্রে দেখুন, আপনি বিদেশে আছেন, আপনার দেশে নেই, তো সেক্ষেত্রে তো আমি কবজ নেওয়া দেওয়া করতে অসুবিধা হবে, সেক্ষেত্রে আপনার পূজা বা হবন এর ব্যবস্থা নিতে হবে। বশীকরণের মাধ্যম হচ্ছে কবজ, পূজা, হবন, যজ্ঞ, মন্ত্র, যন্ত্র, অনেক কিছু আছে। তার মধ্যে সবথেকে পপুলার হচ্ছে মোহিনী bashikaran কবজ। কবজ নিলে আপনার ক্ষেত্রে সুবিধা, কারণ সেটা আপনি ইজিলি যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারেন, এবং এবং এই কবজটা একবার বানানোর পর কবজটা আপডেট করা যায় ব্যাকগ্রাউন্ড থেকে।
ইউজ করতে? হ্যাঁ, নিয়ে যেতে পারবো, ইউজ করতে পারবো।
আমি যে মন্ত্রের কবজটা বানিয়েছি সেই মন্ত্র আমি আবার আপডেশন করতে পারি, আবার রি ডু করতে পারি, আমি আবার করতে পারি।
ওহো,
কিন্তু একবার পূজা করলে কি হয়, সেই পূজাটা আবার করতে গেলে আমাকে আবার সেই অ্যারেঞ্জমেন্ট লাগে। তো সেক্ষেত্রে
মানে একটা অ্যারেঞ্জমেন্ট তো দরকার একটা বড় পূজার জন্য।
তো সেক্ষেত্রে কবজটাই সব থেকে ভালো হয় বশীকরণের মাধ্যম হিসেবে।
মানে এটাকে পুজো করে তৈরি করা হয় কবচটা, ঠাকুরের আশীর্বাদ নিয়ে।
হ্যাঁ, পুজো করে তৈরি করা হয়, পূজা, হবন, মন্ত্র জপ করে, যন্ত্র সব কিছু করেই কবজ হয়। তো বশীকরণের জন্য কবজই সব থেকে ভালো মাধ্যম। আর প্রেমিক প্রেমিকা বা স্ত্রী বা দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীকে ঠিক রাখার জন্য এসব জন্য বশীকরণই আমাদের তন্ত্রে প্রচলিত। তো সেটাই এখানে করতে হবে সেটা
করাটা। তাহলে বন্ধুগণ আপনি তো বুঝতেই পারলেন যে সমস্যা যদি এরকম হয়ে যায় যে আপনি সমস্যায় পড়ে গেছেন বা আপনার ইঙ্গিত মনে হচ্ছে যে সমস্যাটা খুব কাছে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার হরোস্কোপ স্টাডি করে কোনো লাভ হবে না। সেই সময় কিন্তু আপনি যত তাড়াতাড়ি পারবেন bashikaran বা অন্য জ্যোতিষের কাছে যাবেন, তারা যে সাজেশনটা দেবে যে এই সময় আপনি সেটা করুন, সেটাই করাটা আপনার পক্ষে উচিত হবে, তাই কি না? যে ধরে রাখার জন্য।
একেবারে তাই। হুম।
আর যদি আপনার কাছে সময় থাকে তাহলে আপনি অবশ্যই অন্য কোনো রেমেডি ইউজ করে দেখুন। আর বাকি তো আপনার সমস্যার উপর আপনি বুঝতে পারবেন, আপনি সমস্যা হচ্ছে আপনি তার মধ্যে আছেন, আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে আপনি কোন দিকটা মানে চুজ করবেন।
এবার আপনি এই সময় এবার যখন আপনি এই ব্যবস্থা নেবেন, বশীকরণের ব্যবস্থা নেবেন, আপনি বশীকরণের ব্যবস্থা নেওয়ার সঙ্গে সঙ্গে হরস্কোপে কিছু সমস্যা থাকলেও আপনি পাশাপাশি করতে পারেন, কিন্তু সেটার উপরে নির্ভর করতে পারেন না। যেমন আপনার যদি কালসর্প যোগ থাকে, কালসর্প যোগ থাকলে আপনি বশীকরণের কাজ করলেও ওটা আপনাকে এমনিতেই করতে হবে আপনার জীবনের জন্য, তো সেক্ষেত্রে সেটা আপনার ঠিক রাখতেই হবে। তো সেটা তখন আপনাকে কিন্তু করতে হবে। যেমন মাঙ্গলিক সমস্যা থাকলে সেটা আপনার তখন ঠিক করতে হবে তার জন্য।
মানে আমাকে bashikaran তো করতে হবে, সাথে সাথে আমাকে মাঙ্গলিকটাও কিন্তু ঠিক করতে হবে, তাই তো? সেটাই তো বলা হচ্ছে যে আপনার যদি হরোস্কোপে কালসর্প যোগ থাকে তাহলে আপনি bashikaran করে হয়তো কালসর্পের এফেক্টটা তো রয়েছে, তাকে শুধু bashikaran করলেই যে আমার প্রেমিকা বা আমার স্ত্রী বা আমার হাজবেন্ড যে আমাকে দৌড়ে দৌড়ে চলে আসবে, তার পাশাপাশি কিন্তু আপনাকে আপনার যে সে কালসর্প যোগটা আছে সেটাও কিন্তু ঠিক করতে হবে, কেন সেটারও কিন্তু একটা ফোর্স আসবে, তারও একটা ফোর্স থাকবে, সে হয়তো বশীকরণটাকে ঠিক করে কাজ নিজের কাজটা করতে দিতে নাও পারে, কারণ তারও নিজস্ব একটা শক্তি আছে।
হ্যাঁ ঠিক করতে হবে, হ্যাঁ সে করতে হবে কিন্তু সেটা।
তো এর পাশাপাশি কিন্তু আপনার যে বাজে জিনিস মানে ব্যাড ইগুলো রয়েছে প্ল্যানেটের মধ্যে, সেগুলো কিন্তু আপনাকে দেখে নিতে হবে।
হুম
কেন শুধু একটা মেনলি হলো bashikaran, কিন্তু অনেকে আছে, আমি দেখেছি কিছু জিনিস জায়গায় হাস্যকরও লাগে যে থাকে না, কথাগুলো বলতেও খারাপ লাগছে আমাকে বন্ধুগণের সামনে, যে দশ মিনিটে কাজ হয়ে যাচ্ছে, পনেরো মিনিটে কাজ হয়ে যাচ্ছে, এক ঘন্টায় কাজ হয়েছে। আমার মনে হয় bashikaran একটা মানুষকে, একটা মানুষ আমাকে এতদিন ধরে তার সাথে রয়েছে আর সে এতটা আমার পক্ষে খেপে গেছে বা খেপে নিয়ে হয়তো আমার আমার প্রতি কোনো ইন্টারেস্ট একদমই নেই, সে আমাকে ছাড়তে যাচ্ছে, তার এতটা মাইন্ড সেট হয়ে গেছে যে সে আমাকে ছেড়ে দেবে।
হুম
এবার আমাকে যদি তার প্রতি যদি কোনো কাজ করতে হয় তাহলে আমাকে অতটা স্ট্রং কিছু করতে হবে। আমার যদি কাজটা পাঁচ কিলো পাথরের হয় তাহলে আমার কাছে দু কিলো শক্তির কিছু করি আমার তো কাজ দেবে না, আমাকে অন্তত ছ কিলো রাখতে হবে।
সেটা কখনোই <clears throat> সেটা তো কখনোই দেবে না।
তাহলে আমাকে তো সময় দরকার, তার সাথে সাথে সেই অ্যারেঞ্জমেন্টটাও দরকার। তো আমি অনেক জায়গায় দেখি যে হেডিং থাকে পাঁচশো এক টাকায় bashikaran, তা আমার মনে হয় কি এটা সেল হচ্ছে নাকি কোনো কিছু, একটা পাঁচশো এক টাকায় bashikaran, এটা কিন্তু আমার মনে হয় যে আমার মনে হয় সঠিক না।
আসলে bashikaran
এখন আমি ভুলও হতে পারি, আমি ভুলও হতে পারি, যাদের যদি হচ্ছে তাহলে খুবই ভালো ব্যাপার, কিন্তু আমার মনে হয় না যে এটা একটা কারোর মাইন্ডটাকে পাল্টানো, তার মনের মধ্যে স্থির করেছে যে আমি এই সংসার করবো না, তাকে সেটাই রাজি করা কিন্তু খুবই একটা চ্যালেঞ্জিং জিনিস, আর খুবই কষ্ট, খুবই একটা ইসে অ্যারেঞ্জমেন্ট, খুব শক্তির মানে প্রভাব করতে হয়, যেটা আমার মনে হয়। সেখানে আমার মনে হয় না দুশো পাঁচশো টাকা দিয়ে বা পাঁচ দশ মিনিটে কাজটা হয়। তা অনেক জায়গায় আমি নিচে দেখেছি অনেকে বলছে যে একশো এক টাকা ভিজিট, পাঁচশো এক টাকায় bashikaran, এটা হতে পারে, তারা তারা হয়তো করতে পারছে, আমি তাদের উপর না করবো না, তাদের হয়তো করতে পারছে, কিন্তু আমি বিলিভ করি না যেটা হতে পারে।
আসলে bashikaran খুবই একটা শক্ত এবং একটা চ্যালেঞ্জিং জিনিস। ভারতীয় তন্ত্রের বশীকরণটা সব থেকে চ্যালেঞ্জিংই আসলে। আর এটা কখনোই সস্তা জিনিস নয়, এটার জন্য পরিশ্রম করতে হয়, কিছু সময়ও লাগে। তবে কিছু কিছু কাজ খুব দ্রুত হয়, কিন্তু সেটা বলে কখনো বলা যায় না যে কোনো কাজ এইটা যে হুম যে আপনার কাজটা একদিনে হবে সেটা বলা যায় না, তিন দিন হবে সেটা বলা যায় না, কিন্তু এই কাজগুলো বেশ পরিশ্রম সাপেক্ষ, অবশ্যই সময় সাপেক্ষ এবং কাজ হয় কিন্তু অত দ্রুত হয় না, অতটা সস্তাও নয়।
হ্যাঁ, আমি সেটাই বলছি, অনেকের হয়তো ইনফার্টিলিটি একদিনেই কাজ হয়ে গেল, কিন্তু হ্যাঁ সেটাই,
আর শুধু তাই নয়, আরেকটা ব্যাপার এখানেও বলতে হয়, সেটা হচ্ছে আজকালকার দিনে অনেকেই দেখছেন যে টোটকা চান, কিন্তু টোটকা কিন্তু আপনি সেক্ষেত্রেই চাইবেন যেক্ষেত্রে আপনার সম্পর্ক টিকে আছে এখনও, সম্পর্ক এখনও আছে কিন্তু আগের মতো নেই। এই ক্ষেত্রে আপনি টোটকা দিয়ে কিছু পরিবর্তন করতে পারেন। কিন্তু আপনার সম্পর্ক ভেঙে যাওয়ার পথে বা আপনার নাম্বার ব্লক করে দিয়েছে আপনার প্রেমিক বা প্রেমিকা, বা আপনার বিয়ের প্রতিশ্রুতি ভেঙে দিতে চাইছে, এক্ষেত্রে কিন্তু টোটকার কোনো প্রশ্নই নেই। এক্ষেত্রে টোটকা ব্যবহার করবেন না।
মানে আমরা তাদের জানতে পারি যে আমার সম্পর্কটা পাঁচ বছর চলছে, কিন্তু এখন সেই মধুর ফোন আসছে যাচ্ছে ঠিক আছে, কিন্তু সেই মধুর সম্পর্কটা নেই, বা আমার মনে হচ্ছে এরকম যদি চলতে থাকে এক বছর পরে সম্পর্কটা ঠিকই থাকবে না। সেই ক্ষেত্রে আমরা টোটকাটা ইউজ করতে পারি যে আমরা এক বছর আগের থেকে চেষ্টা করছি যে এই সম্পর্কটা আগের মতন মধুর হয়ে যাক, কিন্তু যদি সম্পর্ক ভেঙে যায় তাহলে কিন্তু টোটকা আপনারা ইউজ করে কিছুই করতে পারবেন না।
হুম, হ্যাঁ হ্যাঁ, সম্পর্ক ভেঙে যায় বা সম্পর্ক ভাঙার পথে, যেমন সিমটম ভাঙার পথে, যেমন নাম্বার ব্লক করে দেওয়া বা নেওয়া, সম্পর্ক ভেঙে যাওয়ার পথে, বিয়ের প্রতিশ্রুতি ভঙ্গ করা, সম্পর্ক ভাঙার পথে, এড়িয়ে যাওয়া, সম্পর্ক ভাঙার পথে, এই অবস্থায় টোটকা প্রয়োগ করবেন না।
হ্যাঁ, বা ফোন করলে আমার কথা বলতে ই হচ্ছে।
এভাবে টোটকা প্রয়োগ করে কোনো লাভ নেই, শুধু সময় নষ্ট করবেন না, আপনার ট্রিটমেন্টের টাইম টোটকা দিয়ে নষ্ট করবেন না।
আর হ্যাঁ, আবার অনেকে এটাও বললে টোটকায় কাজ হয় না, না না টোটকায় কাজ হয়, কিন্তু আপনারা বুঝবেন যে কোথায় টোটকাটা ইউজ করতে হবে, কোন সময়, আর কোন সময় ইউজ করতে হবে না। না হলে যেটা কাজ না হয়, তারা এত বছর ভারতীয় তন্ত্রে এই জিনিসগুলো যে করে আসছে, কাজ না হলে কিন্তু করতো না।
টোটকার ভিতরে স্পেশাল কোনো শক্তি থাকে না। টোটকাটা হচ্ছে আপনার ভিতরে যা থাকে সেটাকে একটু মডিফাই করা, মানে এক জায়গার জিনিস আরেক জায়গায় নেওয়া, মানে এক ঘরের ভিতরে আপনার সব আসবাবপত্র আছে, সেটাকে একটু সাজালেন মাত্র, কিন্তু অন্য জায়গার থেকে আনা বা অন্য জায়গার থেকে নেওয়া আর হয় না। টোটকা স্পেশাল কোনো শক্তি নয়, ওর মাধ্যমে কোনো সম্পর্ক না গড়া যায়, না কোনো সম্পর্ক ভাঙা যায়। সম্পর্কের জন্য আপনার একান্ত গড়ার জন্য দরকার বা রিইউনিয়নের জন্য দরকার আপনার স্পেশাল ফোর্স। আপনার চিকিৎসার টাইমটা কিন্তু আপনি টোটকা খাটিয়ে নষ্ট করবেন না, তাহলে কিন্তু আপনার সর্বনাশ হয়ে যাবে। কিন্তু আপনি এখন ভাবছেন আপনার প্রেমিকা যাই যাই করছে, এখন আপনি ইউটিউব দেখে খুললেন টোটকা বাজিমাত, টোটকায় বাজিমাত তিন ঘন্টা bashikaran হবেই হবে, টোটকা দিলেন, হ্যাঁ জুতোর স্যান্ডেল ওজন করে রুটি খাওয়ালেন, সেরকম করলে কিন্তু আপনি কিন্তু এখানে কিন্তু ব্যর্থ হবেন।
একদম এটা মাথায় রাখবে টোটকা। হ্যাঁ,
কিন্তু টোটকা আমি আগের ভিডিওতে বলেছি, আপনারা যদি টোটকা চান আগের ভিডিও দেখবেন, আপনি অনেক টোটকা পেয়ে যাবেন আগের ভিডিও।
হ্যাঁ, টোটকা যদি লাগে তাহলে আমরা বলেই দিলাম, স্যার বলেই দিল যে কোন সিচুয়েশনে আপনি টোটকা ইউজ করতে পারেন।
হুম
আপনার সম্পর্ক আগে মধুর ছিল, এখন মধুর নেই, কিন্তু সম্পর্ক টিকে আছে, ছেড়ে যাচ্ছে না, কিন্তু সম্পর্ক টিকে আছে। কিন্তু আপনার মনে হচ্ছে এরকম বিষাদ যদি সম্পর্কের মধ্যে চলে আসে, বিষণ্ণতা, তাহলে হয়তো ছ মাস এক বছর পর আমার সম্পর্ক থাকবে না।
হুম
সেই ক্ষেত্রে আপনি টোটকা ইউজ করতে পারেন। টোটকা আমাদের আগে যে এপিসোডগুলো আছে করেছি, তাতে আমাদের অনেক টোটকা দেওয়া আছে। কিন্তু আপনার সম্পর্ক যদি এখন একদম বর্ডার লাইনে দাঁড়িয়ে আছে কি দাঁড়াতে চলেছে, এক মাসের মধ্যে আপনার বর্ডার লাইন ক্রস হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি স্যার বলে দিলেন যে আপনার কি করতে হবে, আপনি বশীকরণের পথে আসুন। আর না হলে বাকি আপনার বুদ্ধি, আপনি আপনাকে তো কিছু নিজের থেকে আপনার বুদ্ধি আছে, আপনি বিবেচনা করে কাজ করবেন, তাই তো?
হুম হ্যাঁ, কিন্তু সব থেকে বড় কথা, আপনার সময় কোনোভাবে নষ্ট করবেন না।
নষ্ট করবেন না।
আর বিশেষ করে প্রেমিকা বা প্রেমিক বা স্বামী বা স্ত্রী যখন সম্পর্ক থেকে বেরিয়ে আসার কায়দা এসেছে, এই কায়দা এই অবস্থায় আপনি কখনোই টোটকার প্রয়োগ করতে গিয়ে আপনার চিকিৎসার মূল্যবান সময় নষ্ট করবেন না।
কেন? হুম হুম একদম।
সে সময় আপনি এনিহাউ কোনো জ্যোতিষ বা যে কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ করুন, সে তার বুদ্ধিমতো আপনাকে হেল্প করবে, নেবেন না।
বিশেষ, হ্যাঁ, আপনি যে যাকে বিশ্বাস করেন সেরকম কোনো জ্যোতিষ এমন পার্টিকুলার যে এনার সাথে যোগাযোগ, আপনি যাকে বিশ্বাস করেন আপনি তার সাথে যোগাযোগ করবেন।
হুম।
আপনি জ্যোতিষ বা ভালো তান্ত্রিকের সাথে, তাতে কেন আমরাও চাই না আর কেউ চায় না যে তার প্রিয় সম্পর্ক কোনোদিন ভেঙে যাক। আর যখন ভেঙে যায় তার জ্বালাটাও কতটা সেটা সবার লাইফে সবাই একবার না একবার রিয়েলাইজ করেছে। তো আশা করি আমাদের আজকে যে এপিসোড স্যার যেগুলো বললেন, আশা করি আপনারা খুব উপকৃত হবেন। আর নিজে আমি দীপান্বিতা নিজের থেকে কিছু বলতে চাচ্ছি আপনাদেরকে, সেটা হলো আমি যে কথাটা আপনাদেরকে প্রথম মাঝখানেই বলেছিলাম যে এক ঘন্টায় bashikaran, দু ঘন্টায় bashikaran, কোনোদিন কোনো কিছু এরকমভাবে, হ্যাঁ কিছুটা টাইম লাগে, কিন্তু দশ মিনিট পনেরো মিনিটে কোনোদিন কাউকে একটা ভাবুন আপনারা যে আপনাকে যদি কেউ ছাড়ে তাহলে সে কিন্তু এক ঘন্টায় ডিসাইড করে নেয় না যে আপনাকে ছেড়ে দেবে। যদি সে এক ঘন্টায় ডিসাইড করে নেয় তাহলে সেটা কিন্তু আবার জোড়া লাগার সম্পর্ক। কিন্তু কেউ যদি মনে করে যে আমি একে ছেড়ে চলে যাব, তাহলে কিন্তু তার অনেক দিনের কিন্তু তার খারাপ লাগাটা জমতে জমতে হয়, অন্তত ধরুন মাসখানেকের খারাপ লাগা জমতে জমতে হয়। এবার আপনি যদি কোনো কাজ করেন বা কোনো ধরুন আধ ঘন্টা যেটা বলছে bashikaran, তা আপনি ভাবুন না তারা এক দেড় বছর ধরে তাদের সম্পর্ক মানে খারাপ জায়গায় এসে পৌঁছেছে, সেই এক দেড় বছরের টাইমটা আবার পনেরো মিনিটে ঠিক হয়ে যাবে? কোনো তো ম্যাজিক তো না, না। অন্তত কোনো কাজের জন্য আমাদের মতে অন্তত কিছুটা টাইম দরকার। হ্যাঁ, এবার অনেকের মধ্যে অনেক বেশি টান থাকে, সেক্ষেত্রে কাজ হয়ে যায়, এটা বাই চান্সলি, সবার ক্ষেত্রে না, কিন্তু অনেকে হয় যে কাজটা করলো একদিনের মধ্যে তাকে ফোন করছে, আবার অনেকের তিন চার দিন লেগে যাচ্ছে, আবার অনেকের মাসখানেক বা কুড়ি দিনও লেগে যেতে পারে। কিন্তু এনার যে প্রত্যেকটা মানুষের যে পনেরো মিনিটে হয়ে যাবে, প্রত্যেকটা মানুষের যে এক ঘন্টা bashikaran হয়ে যাবে, এটা আমার কাছে খুব হাস্যকর মনে হয়। কেন সবার প্ল্যানের সমান পজিশনে থাকে না, সবার সমান সমস্যা থাকে না, তাই সবার জন্য সমান টাইমও লাগে না, আগে পিছে টাইম হয়। তো আশা করি আমি যেটা আমার নিজের বক মানে নিজে যেটা ফিল করেছি সেটাই বলেছি। বাকি আপনাদের যদি মনে হয় যে না পনেরো মিনিটে হয়ে যায় সবার ক্ষেত্রে, তাহলে তো খুবই ভালো। আর নেক্সট এপিসোড আমরা চেষ্টা করবো আপনারা যে মেল করছেন সেগুলোকে ফলো করে কোনো আপনাদেরই কোনো ভালো ভাইটাল বিষয়ে কথা বলার জন্য। আর এতদিন আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের যদি প্রোগ্রাম ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যে পরবর্তী অনুষ্ঠান আপনার কাছে সবার প্রথম পৌঁছে যাওয়ার জন্য। তাহলে ভালো থাকুন আর সবাইকে ভালো রাখুন। আজকের মতন তাহলে আপনাদের দীপান্বিতা বিদায় নিচ্ছে। নমস্কার।